তুই তাড়াতাড়ি কর ওইটা। এখনো কেউ লাইভে জয়েন্ট হয়নি, কেউ আসেনি, একজনও আসেনি। অনেকদিন পর লাইভে বসেছি তো ওই জন্য একজনও আসেনি। চুলটা শুধু উঠে যাচ্ছে। কেউ লাইভে আসেনি, একজন এসছে লাইভে। দশজন হোক তারপরে কথা বলবো বল। একজন এসছে। আর কিছুজন লাইভে জয়েন্ট হও, ঝটপট লাইভে সবাই চলে এসো, অনেকদিন পর লাইভে এসছি। দুজন হলো, এদিকে আয় দেখে যা। পাঁচজন। যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই সবাই জয়েন্ট হয়ে যাও। কেউ জয়েন্ট হচ্ছে না এখনো, পাঁচজনা হয়েছো এখনো। যে যে আছো সে অবশ্যই জয়েন্ট হও। অনেকদিন পর লাইভে এসেছি, তোমরা সবাই অবশ্য কেমন আছো? আর আমার থোমনাটা দেখো, আমার মুখটা দেখো ভূতের মতো লাগছে। অবশ্য বয়স হয়ে গেছে না, ওই জন্যই ভূতের মতো লাগছে।
তোমার মিস করো এটা তোমার করে দেখতে কালারে কাটি আর আবিষ্কার করতে হয়, আমি কালার কাটি করে দিতে হয় সেই কালার কালি কারেন্ট করে বলে
সাতজনা হয়েছে। বন্ধুরা তোমরা কেমন আছো সবাই? তোমরা কতটা ভালো আছো অবশ্যই জানাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো ঝটপট। অনেকদিন পর লাইভে এসেছি, যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই সবাই জয়েন্ট হও। আর কে কি বলতে চাইছো অবশ্যই বলো। সাতজনা হয়েও দুজনা পালিয়ে গেল, হুম কমে গেল।
উফ কি গরম।
এগারো জন।
এবার শুরু করো।
কে কোথা থেকে লাইভটা দেখছো তোমরা বলো বন্ধুরা। তোমরা কেমন আছো সবাই? তোমরা ভালো আছো? আমিও খুব ভালো আছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা কেউ কমেন্ট করছো না?
তোর কি কমেন্ট করছে না? তোমার কেমন আছো? তোর ভালো আছো?
আমি একটু পাখার হাওয়াতে গিয়ে বসি। হুম হুম। কে কোথা থেকে লাইভটা দেখছো বলো তোমরা।
তুমি খেলবো ये वाला ना ये वाला ना
একটা জায়গা দে তো রাখি ফোনটা,
ये वाला ना ये वाला।
তুমি আর কি জলের বোতল নিয়ে তো
ওই টুলটা দে। কেউ এখনো কিছু বলছো না বলো? আঠারো জন হয়ে গেছে। বলো তোমরা সবাই কেমন আছো? জায়গা দে।
এমনি মানে একটা জলের বোতল আনবে বলো, এটা নাচবো কেমন
তাহলে এনে দিচ্ছি তোমাকে।
কি এনে দিবি?
কে কোথা থেকে দেখছো বলো।
সবাই চলে যাচ্ছে লাইভ থেকে, দেখ তো একটা জায়গাতে।
আমার জল আছে, এই তো জল আছে।
হুম, মোবাইলটা কাঁপছে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলো। আমি তো এবার লাইভে চলে এসেছি, এবার তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা কমেন্ট করো, কমেন্ট বেশি বেশি করে একটু কমেন্ট করো, একটু শেয়ার করে দিও। আর যে নতুন আছো পেজটাতে অবশ্যই শেয়ার করে দিও, ফলো করে দিও। আর অবশ্য আর কি বলবো, আর কিছু বলবো না। বলো এবার তোমরা বলো, এবার আমি শুনছি, তারপর তোমাদেরকে রিপ্লাই দেবো, তোমাদেরকে সব কথার উত্তর দিচ্ছি। তোমরা অবশ্য কমেন্ট করো, তবে তাহলেই আমি বুঝতে পারবো। কমেন্ট না করলে বুঝতে পারবো না তোমরা কিছু বলতে চাইছো কি বলতে চাইছো না। কেউ এখনো কমেন্ট করেনি, দেখি কেউ কমেন্ট করে নাকি। এদিকে আয় দেখি,
এই কি জানো?
এসি এদিকে আয় তো। হুম, এসি এসিকে বসে লাইভে এসে বস চুপ করে। এই দেখো আমার পুচকি পাড়া মেয়ে বসে পড়েছে লাইভে এখন। এখানটা কি লেগে
মাকে নাটা।
বলো হাই।
হাই হাই, কে কে এসেছে?
কে কে এসেছে বলেনি কেউ কিচ্ছু এখনো। পাটা হিলাবে না। হ্যাঁ,
হ্যাঁ
কে কেমন আছো? কেউ কমেন্ট করছো না তোমরা? কমেন্ট কর, কমেন্ট তো কমেন্টই করেনি।
এসেছে, কিন্তু কমেন্ট করেনি।
হুম, হাই উঠছে, কেউ কমেন্ট করছে না। তোমরা কমেন্ট না করলে কি করে রিপ্লাই দেবো? পাটা বন্ধ করতো,
এই পাকাটা বন্ধ কর তো,
বলো তোমরা কমেন্ট করো।
তোমরা কমেন্ট করো।
একটু লাইক শেয়ার করে দিও সবাই,
একটু লাইক শেয়ার সবাই করে দাও,
আমাদেরকে প্লিজ সবাই হেল্প করো
আমাদেরকে প্লিজ সবাই হেল্প করো।
করো। হ্যাঁ, তো লাইক কমেন্ট করেনি বন্ধুরা, তোমরা কমেন্ট করছো না, কেউ কমেন্ট করো, একটু লাইক করে দিও।
ও আসেনি হয়তো,
কেউ কিছু জিজ্ঞাসা করছো না, কি করে উত্তর দিই বলো?
কে কোথায় আছে তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হয়ে যা।
চলো, কেউ কিছু কমেন্ট করছো না, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, এইটুকুই। আর সবাই পাশে থেকো। কোনটা দিয়ে কাটে?
এটা হয়তো এটা।